একদিন চেন্নাইয়ের সাগর তটে বসে ধুতি ও শাল পরা একজন ভদ্রলোক ভগবদ গীতা পড়ছিলেন। তখনই সেখানে একটি ছেলে এসে বলল, আজ বিজ্ঞানের যুগে এখনও আপনি এমন একটি বই পড়েন? দেখুন, এই মুহূর্তে আমরা চাঁদে পৌঁছে গেছি এবং আপনি এই গীতা ও রামায়ণে আটকে আছেন। ভদ্রলোক ছেলেটিকে জিজ্ঞেস করলেন, গীতা সম্পর্কে তুমি কি জানো? ছেলেটি উত্তেজিত হয়ে বলল, ওসব কিছু ছেড়ে দিন, আমি বিক্রম সারাভাই গবেষণা ইনস্টিটিউটের একজন ছাত্র, আমি একজন বিজ্ঞানী, এই গীতা নিরর্থক। এমন সময় দুটি বিশাল কালো গাড়ি সেখানে এলো। গাড়ি থেকে কালো কমান্ডো নেমে এলো। একজন গাড়ির পিছনে দরজা খুলে দিলেন। ভদ্রলোক গাড়িতে উঠে বসে পড়লেন। ছেলেটি দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলো, স্যার স্যার, কে আপনি? ভদ্রলোক বললেন, আমি বিক্রম সারাভাই। ছেলেটি 440 ভোল্টের শক খেল। এই ছেলেটি ডক্টর আব্দুল কালাম।